প্রশ্ন করবে, আল্লাহ হাবিব সম্পর্কে তোমার কি ধারণা, তুমি আল্লাহ হাবিবকে কি বলতে, কি আমাদের মতো মানুষ বলতে না আল্লাহর নূর বলতে? এভাবে কোশ্চেন আসবে। কবরের মধ্যে তিনটা কোশ্চেন হবে, আমরা সবাই জানি, এটা খুব মশহুর হাদিস শরীফ যে তোমার রবকে, তোমার মাবুদকে কেউ যদি সঠিক আনসার দেয় আল্লাহ, তারপরেও মুক্তি মিলবে না। আল্লাহকে স্বীকার করে কিন্তু এরপরেও আল্লাহর পথে নাই, সেটা বহু আছে। এরপরে আল্লাহর পথ তথা ইসলাম সম্পর্কে জিজ্ঞাসা করবে, মা দিনুকা, যে তোমার দিন কি? তুমি আল্লাহকে স্বীকার করেছো ভালো, প্রথম কোশ্চেনে পাশ করেছো, কিন্তু এইটাতেই নাজাত মিলবে না। তুমি আল্লাহর পথে ছিলা, আল্লাহ সত্য তুমি এটা জানতা, এটা ভালো কথা, কিন্তু তুমি আল্লাহর পথে ছিলা না, আল্লাহর দুশ্মনদের পথে ছিলা, এটা তোমাকে আনসার দিতে হবে। তখন সঠিক ইসলাম হলো আমার দিন ইসলাম, দিন ইয়াল ইসলাম। তো ভালো কথা, দ্বিতীয় কোশ্চেনও পাশ করছি, তো এরপরেও মুক্তি মিলবে না, ফেরেশতারা এরপরেও পাশ করে ছেড়ে দিবে না। ওনারা বলবেন যে ইসলাম তো অনেক লোকে বলতো, পৃথিবীতে নকল ইসলাম, ভুয়া ইসলাম অনেক ছিল, তো তোমার আকীদা একটু পরীক্ষা করি, শানে রাসালাত তো তোমার আকীদা কি, এটা জিজ্ঞাসা করবে, প্রিয়নবীকে দেখাবে। তো প্রিয়নবীকে দেখানো মানে মানে সে জগতেও প্রিয়নবী সব জায়গায় হাজির হতে পারেন, প্রিয়নবী সব জায়গায় হাজির হতে পারেন না, শুধু সব জায়গায় হাজির আছেন, আমরা দেখি না। এভাবে আল্লাহ তাআলা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মানে কোথাও যাওয়া আসা সবকিছু আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নজরের মধ্যে। এখন পর্দা উঠিয়ে দেওয়া, মানুষের দৃষ্টির বাইরে অনেক কিছু আছে, ফেরেশতারা পর্দা উঠিয়ে দিবেন এবং প্রিয়নবীকে সে দেখবে। তখন জিজ্ঞাসা করবে যে আল্লাহর হাবিব সম্পর্কে তোমার আকীদা কি, ধারণা কি, তোমার বিশ্বাস কি, তুমি কি বলো, তোমার মতামত কি, কি বলতে, কি আমাদের মতো একজন মানুষ এসব বলতে, না আল্লাহর নূর, আল্লাহর হাবিব, আল্লাহর রাসূল, আল্লাহর সংযোগ, আল্লাহর বন্ধন, সত্যের উৎস, তোমার ইমানি আকীদা ছিল কিনা? ভালো ভালো মানুষ তো আবু জেহেলরাও বলতো, প্রিয়নবীকে আলামিন আর সাদিকুল ওয়াদুল আমিন শত্রুরাও বলতো, যারা প্রিয়নবীর বিরুদ্ধে যুদ্ধ করতো ওরাও প্রিয়নবীর কাছে আমানত এনে রাখতো। হিজরতের সময় এই আমানত মাওলা আল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে রেখে দেওয়া হয়েছিল যে তুমি সব আমানত পৌঁছে দিবেন, প্রিয়নবী এটা বলেছিলেন।
এভাবে মানে ওই আসল আকীদার প্রশ্নে পাশ না হলে আমি আল্লাহকে স্বীকার করি, আমি ইসলামের মধ্যে আছি, আমি মুসলিম, এটা বললে কবরে যেমন শুধু এতটুকুতে কবরে যেমন নাজাত হবে না, হাসরে আখিরাতেও নাজাত হবে না, দুনিয়াতেও সে আসল ইসলাম পাবে না। তো এই জন্য আমাদেরকে জানতে হবে যে ইসলামের নামে নকল আছে, ভুয়া ইসলাম আছে, ভুয়া পীর আলেম আছে। এভাবে মানব জীবনের নামেও মানব জীবনের মিথ্যা সংজ্ঞা আছে, কুফরি সংজ্ঞা আছে। তো এই অবস্থায় আপনারা আজকে যেখানে আসছেন, এটা এটা একটা স্কুল, এটা সত্য মিথ্যা জানার স্কুল, ইমান কুফর বোঝার স্কুল, জীবন জীবন মরণ বোঝার স্কুল। মরণ মানে আমি ওই ইন্তেকাল বোঝাচ্ছি না, মরণ মানে আত্মার মৃত্যু। এটা এটা পৃথিবীর একমাত্র স্কুল। পৃথিবীর কোথাও, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, পৃথিবীর কোথাও বর্তমানে কোনো মাদ্রাসা, কোনো ইউনিভার্সিটি, কোনো স্কুল কলেজ, কোনো খানকা কোথাও সত্য মিথ্যার দিশা নাই, অর্থাৎ ইমান কুফরের দিশা নাই, হক বাতিলের দিশা নাই, জীবন আর জীবন বিরোধী অপশক্তি মিথ্যার দিশা নাই। আমি মানুষ হব, পৃথিবীর কোনো ইউনিভার্সিটি এই সংজ্ঞা দিতে পারবে না, তবে অমানুষ করে দেয়। পৃথিবীর সকল স্কুল কলেজ ইউনিভার্সিটি একটা বাচ্চাকে যখন স্কুলে ঢুকে তাকে তখন অমানুষ বানায়। যেমন একটা হসপিটাল বলল, দাবি করলো হসপিটাল, তো আমার বাচ্চাকে আমি চোখের ট্রিটমেন্টের জন্য নিলাম, তো ডাক্তার কি করলো, আমার বাচ্চার দুই চোখে দুইটা প্যারাক ঢুকিয়ে দিল, চোখ নষ্ট করে দিল চিরতরে। এটা কি ট্রিটমেন্ট হলো? এটা হসপিটাল হলো? এটা ডাক্তার হলো? এটা তো কসাই, খুনি। এভাবে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার উদ্দেশ্য হলো সত্য মিথ্যা বুঝিয়ে মিথ্যা থেকে মুক্ত করে সত্য বুঝিয়ে সত্যের ধারক বানানো, আলোকিত করা, দৃষ্টি নষ্ট করে দেওয়া নয়, দৃষ্টি দেওয়া। তো এই বাহ্যিক চোখ এটা তো সবার আছে, কাফেরেরও আছে, মুসলিম ও মুসলিম সবার আছে, জান্নাতে জাহান্নামে সবার এই বাহ্যিক চোখ আছে। আত্মার চোখ, হৃদয়ের চোখ, ব্রেইনের চোখ, জ্ঞানগত চোখ এবং হৃদয়গত উপলব্ধির যে চোখ আছে সেটা খোলার জন্যই শিক্ষার প্রয়োজন, সেটাই শিক্ষা। শিক্ষা কেন? সত্য মিথ্যা যেন আমি বুঝতে পারি। একটা শিশুকে আমরা, একটা শিশু তো কিছু বুঝে না, ও যা দেখে তাই মুখে দেওয়ার চেষ্টা করে। একটা মুরগির পায়খানা দেখলেও শিশু ধরবে, মুখে দিয়ে খেয়ে ফেলতে চাইবে। যারা বুঝে তারা না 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 এটা খায় না, এটা ধরে না, এটা এরকম আমরা শিশুদেরকে শিখাই, বুঝাই। তো এইভাবে বাহ্যিক জ্ঞানের ঊর্ধ্বে জীবন, জীবন বোঝা, সত্য মিথ্যা বোঝা, ইমান কুফর বোঝা, হক বাতিল বোঝা, আসল নকল পৃথিবীতে চিনা, শত্রু মিত্র চিনা, এবং সর্বোপরি সত্য এবং জ্ঞানের কল্যাণের মুক্তির উৎস প্রিয়নবীকে চিনা। প্রিয়নবীকে চিনলেই আল্লাহকে চেনা হবে, প্রিয়নবীকে না চিনলে আল্লাহকে কোনোদিন চেনা হবে না। এই জন্যই ইবলিস কাফের হয়েছিল। ইবলিস প্রিয়নবীকে চিনে নাই, আদম আলাইহিস সালামকে চিনে নাই, নবী চিনে নাই, এই জন্যই কাফের হয়েছিল। আর নবী না চিনলে আল্লাহকে চেনা যায় না। আল্লাহকে স্বীকার করা যায়, আল্লাহ আছে বোঝা যায়, কিন্তু আল্লাহর ঠিকানা যে আল্লাহর নবীরা, আল্লাহর নবীদেরকে না পেলে যে আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহর বন্ধন যে আল্লাহর নবীরা, এটা না জানলে আল্লাহকে জানা হয় না। ইবলিস ইবলিস লক্ষ লক্ষ বছর, আমরা পৃথিবীতে পঞ্চাশ ষাট একশো বছর না হয় বাঁচি, ইবলিস লক্ষ লক্ষ বছর আল্লাহর ইবাদত দেখিয়েছিল, লক্ষ লক্ষ সিজদা করেছিল। এত বেশি সিজদা, এত বেশি বাহ্যিক ইবাদত কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, কারণ কোনো মানুষ কোনো মানুষ তো এত বছর বাঁচে না। কোটি কোটি সিজদা, কোটি কোটি রাকাত নামাজ, এগুলো তো মানুষ, একটা মানুষ এক হাজার বছর আর হায়াত পায় না, এক লক্ষ বছর হায়াত পায় না। তো ইবলিস এত কিছু করার পরেও আল্লাহ তাকে কাফের বলছেন, বাতিল বলছেন। আল্লাহকে স্বীকার করতে সে কুণ্ঠিত হয় নাই, আল্লাহ তাআলার ইবাদত করতে, আল্লাহকে সিজদা করতেও কুণ্ঠিত হয় নাই। সে আদম আলাইহিস সালামকে মানতে অস্বীকার করেছিল। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে বললেন, ইবলিসকে বললেন, তুমি যদি সত্যিই আমাকে চাও, আমার উদ্দেশ্যে যদি তোমার জীবন হয়, আমাকে পাওয়াই যদি তোমার লক্ষ্য হয়, তোমার আবাদতের লক্ষ্য যদি হয় যে আমাকে পাওয়া, তাহলে আবাদতের আগে ঈমান লাগবে এবং হকের বন্ধন লাগবে। সেটা কোথায়? আল্লাহ বললেন, যাও আদম আলাইহিস সালামের কদমে গিয়ে মোবারকে গিয়ে আত্মসমর্পণ করো, সেখানে গিয়ে ফানা হয়ে যাও, সেটাই আমার ঠিকানা, সেটাই আমাকে পাওয়ার কেবলা। ইবলিস বলল, না, আমার পক্ষে তো আদম আলাইহিস সালামকে কবুল করা, মান্য করা, উনার আনুগত্য করা, উনার ইক্তেদা করা, উনার কাছে গিয়ে ফানা হয়ে যাওয়া, উনাকে ওস্তাদ শিক্ষক হিসেবে গ্রহণ করা, মানে আল্লাহকে পাওয়ার জন্য ওনাকে মাধ্যম হিসাবে গ্রহণ করা আমার পক্ষে তো সম্ভব হবে না। আমি সরাসরি আমার ক্ষমতা দিয়ে আল্লাহকে অর্জন করব। এই আমার ক্ষমতা, এখানেই সে কুফরিটা করেছে। কারো এই ক্ষমতা নাই, নিজের শক্তির বলে আল্লাহকে হাসিল করে ফেলবে। আল্লাহ এত দূরে যে সেই দূরত্ব অতিক্রম করা সম্ভব নয় কোনো সৃষ্টির পক্ষে।
আল্লাহ আবার এত কাছে যে আল্লাহর চেয়ে কাছেও কিছু নাই, আল্লাহর থেকে দূরেও কিছু নাই। কিন্তু আল্লাহকে পাওয়াটা আসলে অসম্ভব ব্যাপার। কেউ নিজের ক্ষমতার বলে আল্লাহকে পেতে পারে না, মানুষের ক্ষমতার সীমা আছে। যতই আবাদত করুক, যত কিছু করুক, আল্লাহকে পাওয়ার জন্য যথেষ্ট নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কবুলিয়তের জন্য যথেষ্ট নয়। জন্য আল্লাহকে পেতে হয় আল্লাহর ক্ষমতা দিয়ে, আল্লাহর রহমত দিয়ে। আর আল্লাহর ক্ষমতা, রহমত, কবুলিয়ত, সেটা হচ্ছে নবুয়ত। এজন্য নবীদেরকে কবুল করলে, নবীদের নূর যখন পায় তখন আল্লাহকে পাওয়া সহজ হয়, আল্লাহকে পাওয়ার পথ খুলে যায়। এই অসীম দূরত্বও আল্লাহর রহমতে এটা নৈকট্য হয়ে যায়। তো এভাবে ইবলিস অহংকার করেছিল। আল্লাহ তাআলা বলেছেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা।